কেমন লেগেছে আসার পরে যে শত শত ভক্তরা হাজির হয়েছে আপনাকে এবং ভাইয়াকে দেখার জন্য?
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। আসলে শুরুতে আপনাদের সবাইকেই আমার সালাম নেবেন। আর এই যে আমাদের সাব্বির ভাই, the hair craft man salon, ওনাদেরকেও ধন্যবাদ দিতে চাই আপনাদের সাথে, এবং যেটা বললেন শুরুতে সবার সাথে এরকমভাবে দেখা হওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। তো সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কি, আমরা তো আসলে ওনাদের কারণেই হয়েছি, তো দর্শকদের ভালোবাসার জন্যই হয়েছি। এটা তো একটা মানে এটা যখনই যায়, যেভাবেই যায়, যেখানেই যায়, এটা একটা আবেগঘন মুহূর্ত সৃষ্টি করে। এটা হচ্ছে এটা ইগনোর করার কোনো সুযোগ নেই। আর এটাই আসলে, এটাকেই আসলে মানে এটাই আমাদেরকে হয়তো এখানে আনার সুযোগ করে দিছে, বুঝছেন তো?
আর আপনারা যেভাবে বলেন না আমাদেরকে ভাই, আপনারা এসে বিশ্বাস করেন ভাই, আমরা না শুধু অভিনয়টা করি বলে ভাই, আমাদের মনে না যে আমরা কি না কি, আমরা না আমাদের মনে আসেই না, এটা এই ব্যাপারটা না জাগেই না। আপনারা আসলে হয়তো আজকে ক্যামেরা না থাকলে তো আমি তো আপনাদের মতোই মানুষ
পাভেল ভাই, পাশাপাশি এটা একটু যুক্ত করবেন, সেটা হলো যে হ্যাঁ, আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে আপনি সাধারণদের সঙ্গে যেভাবে মিশে যান, আপনি অনেক বড় মাপের একজন শিল্পী এবং আপনি মানে এমনই শিল্পী যেটা মানে সবার মুখে মুখে, কিন্তু তারপরেও বিন্দু পরিমাণও আপনার মধ্যে সেই অহংকারটা আমরা দেখিনি।
ভাই। আমি মিরপুরের,
মানে এটা কিভাবে সম্ভব একজন স্টার হওয়ার?
এটা কিভাবে অসম্ভব কেন? এখন ধরো আমি যদি মিডিয়া কাজ না করতাম, আমি তো অভিনয় শিল্পী না হইতাম, তাহলে আমি তো অবশ্যই আমি শিমুলকে দেখতে আসতাম এখানে। ব্যাপারটা কি? আমি বললাম, আমি আমি না না না, আমি কথা কথা আমার জন্ম এলাকা না, আমি বাইবন এই জায়গার, তো আমি আসলে কোনো ওয়ে নাই আসলে এখানকার।
আমি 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 হচ্ছে যে পাভেল ভাইকে দেখতে যাইতাম, এবং আমি যখন ছোট ছিলাম পাভেল ভাইকে আমরা দেখতাম। এটা ইগনোর করার সুযোগ নাই।
হ্যাঁ আঙ্কেল,
আঙ্কেল ফোন করেন।
না না, তো ব্যাপারটা হচ্ছে কি, যেহেতু আমি ভাই বোন এই জায়গাটা, আমি চাইলেও ধরেন যে এই ছোট ভাই যে উকিল দিচ্ছে রাসেল বা যারা যারা আছে, এদেরকে ইগনোর কিভাবে করবো? আমি ওদের জন্ম দেখছি, একসাথে খেলাধুলা করছি, ওর বড় ভাই আমার ফ্রেন্ড, আর আমি ভাই যে পজিশন আল্লাহ আমাকে নে, এদের ভুলবো কিভাবে বা এই ভাই ব্রাদারকে ভুলবো কিভাবে? ব্যাপারটা তাই না? এরা যখন আমি এদের সামনে আমি ভাবটা নিব, এরা আমাকে বদদোয়াটা দেবে, এ ভাব নিতেছে, ওইটা হচ্ছে শেষ আমার ক্ষতি, ওইটাই আমি শেষ হয়ে যাবো। সো ভাই ব্রাদার যারা, ভাই ব্রাদার সবসময় ভাই ব্রাদারই থাকবে, বা এটা আর কিছু।
আপনি অভিনয়ের পাশাপাশি খেলাধুলাতেও আপনি অনেক এগিয়ে, এবং আমরা এবার সেলিব্রিটি ক্রিকেট লিগে আমরা দেখেছি আপনার পারফরমেন্স গুলো দেখেছি, মানে অভিনয়ের পাশাপাশি খেলারও প্র্যাকটিস করা হয় এখন।
রাইট রাইট। আমি আগে প্রফেশনাল ক্রিকেটার ছিলাম ভাইয়া, সেই জন্য আমার ইজি হয়ে গেছে।
ওয়াও!
এবং আমরা যদি একটু যুক্ত করি, সর্বোচ্চ ট্রফি কিন্তু আপনি নিছেন ভাই, আমরা দেখেছি।
হ্যাঁ নিছি।
এবং এই দক্ষতা মানে
হ্যাঁ
পাভেল ভাই ভালো খেলোয়াড়,
অভিনয় এবং খেলাধুলা মানে দুটোই সমান তালে ভাইয়া।
পাভেল ভাই ভালো খেলে, পাভেল ভাই ভালো খেলে।
আচ্ছা, না না, এটা না, মানে আগে খেলতাম বলে হয় কি, আমার খেলার প্রায় 3 মাস আগে থেকে আমরা প্র্যাকটিস শুরু করি। তো এই জন্য আসলে মাঠে গেলে আর কি, মাঠের পরিবেশ অন্যরকম ভাই, মাঠে গেলে আসলে এই খেলাটা ভালো খেলার চেষ্টা করছি আর কি।
শিমুল ভাই, সেটা হলো যে এই যে ব্যাচেলর পয়েন্টের পরে যে আপনাদের মধ্যে যে একটা ভালো বন্ডিং, মানে আমরা দেখি যে একদম মানে ছোটবেলার বন্ধুদের সঙ্গে যেমন যেমন সম্পর্ক থাকে, ব্যাচেলর পয়েন্টের টিমটা আপনাদের মধ্যে এরকম সম্পর্ক, মানে এটাই ইতিহাসের সাক্ষী হয়ে থাকবে যে এই একটা সিরিয়ালকে কেন্দ্র করে সবার সঙ্গে একটা বন্ধুত্ব সম্পর্ক, এটা আসলে কিভাবে দেখেন এবং কেমন ফিল করেন?
আচ্ছা, এটা হচ্ছে যে এটা আসলে গড গিফটেড। ব্যাচেলর পয়েন্টের ব্যাপারটা হয়েছে কি, ব্যাচেলর পয়েন্টে